মঙ্গলবার বেলা এগারোটার দিকে শহরের মিল বাজার থেকে কয়েকশো নেতাকর্মী ও সমর্থক বিক্ষোভ মিছিল নিয়ে বের হন। মিছিলটি শহরের গুরুত্বপূর্ণ সড়ক প্রদক্ষিণ করে আমতলা মোড়ে গিয়ে অবস্থান নেয়। সেখানে প্রায় এক ঘন্টা ধরে সড়ক অবরোধ করে তারা বিক্ষোভ কর্মসূচি পালন করেন। এতে যান চলাচল সম্পূর্ণ বন্ধ হয়ে পড়ে। এ সময় বক্তব্য রাখেন সদর উপজেলা বিএনপির সাবেক আহ্বায়ক অ্যাডভোকেট নুরুল ইসলাম, সাবেক সদস্য সচিব নূরে আলম সিদ্দিকী, সাংগঠনিক সম্পাদক প্রভাষক আনারুল ইসলাম, জেলা জাসাসের আহ্বায়ক জিল্লুর রহমান, সদস্য সচিব ফারুক হোসেন, জেলা মৎস্য দলের যুগ্ম আহ্বায়ক মাহমুদুল ইসলাম, পৌর বিএনপির যুগ্ম আহ্বায়ক এস এম রাজ্জাক, যুগ্ম আহ্বায়ক রাকিবুল হাসান, তেরো লাবসা ইউনিয়নের ইউপি সদস্য মিতু খাতুন, লাবসা ইউনিয়ন বিএনপির সভাপতি শফিকুল ইসলাম, ধুলিয়ার ইউনিয়ন বিএনপির সাধারণ সম্পাদক নিজাম উদ্দিন, বল্লী ইউনিয়ন বিএনপির সাধারণ সম্পাদক মোহাম্মদ গনি, জেলা কৃষক দলের যুগ্ম আহ্বায়ক কাজী আহসান হাবিব সহ আরও অনেকে।